আমরা যেভাবে চিন্তা করছি শুধু ওইটাকেই আমরা ধরে নিই এটাই কারেক্ট, তো যে কারণে সমস্যা তৈরি হতে পারে। কিন্তু আমরা কিন্তু চিন্তা করছি না যে আরেকজন কিভাবে চিন্তা করছেন বা তার চিন্তাটা সে কেন করছেন, এই জায়গাটাকে আহ ভাবি না, ওই অ্যাঙ্গেলটাকে নেই না। হ্যাঁ, একইভাবে আমাদের পরিবারেও কিন্তু এই বিষয়টা হয়, মানে পারিবারিকভাবে আমার হাজবেন্ড বা আমার ওয়াইফ তার যে মতামত কোনো একটা বিষয় হলে দেখা যাচ্ছে আমার পার্টনার যেভাবে চিন্তা করছে ওই বিষয়টা আমি কিন্তু অন্যভাবেই চিন্তা করছি, ফলে হলো কি মতের অমিল হলো এবং আমি যেভাবে চিন্তা করছি মিলল না, আমার সমস্যা তৈরি হচ্ছে অনেক রকমের। এই যে এখান থেকেই কিন্তু সমস্যা শুরু, বিভিন্ন রকম সমস্যা, তারপরে সেই সমস্যা নিয়ে অনেক রকমের কষ্ট। তো এখন আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের কষ্টের কারণগুলো আসলে এই তিন ক্যাটাগরিতে আমরা ফেলতে পারি। হুম, যে কারণে তো এখন হ্যাবিচুয়াল বিষয়টা আমাদের কি কি করা উচিত, আসলে যেটা করা উচিত যে ঠান্ডা মাথায় আমি যেটা নিয়ে চিন্তা করছি সেই বিষয়টা আমরা লিখতে পারি, লিখে সেটা পুনরায় মূল্যায়ন করতে পারি। কোন দৃষ্টিভঙ্গিতে জিনিসটা আমরা দেখছি সেটা আমরা পুনরায় মূল্যায়ন করতে পারি, সেই যে আমার দৃষ্টিভঙ্গিটা কি, আমার চিন্তাধারা কি, আমি কি কিভাবে চিন্তা করছি, বা এটা অন্য আর কি কিভাবে হতে পারে, অন্যরা কেন এরকম বলছে, এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমাদের সমস্যাটা দূর করা অনেকটাই কষ্টসাধ্য হবে না।